এবার পুজোয় নাকি পিঙ্কের রমরমা। কত রকম পিঙ্ক আছে বলুন তো? fusia pink, baby pink, রানি পিঙ্ক, ম্যাজেন্টা পিঙ্ক, একটুখানি মানে মভ ধরনের পিঙ্ক। তো সব রকম পিঙ্ক নিয়েই আজকে আমরা এই এপিসোডটা দেখাবো। তো সেই জন্য চলে এসেছি শ্যামবাজারের সৃজনীতে। সৃজনীতে এবার নানা ধরনের পিঙ্ক শাড়ির খুব ভালো ভালো কালেকশন এসছে, তো সেগুলো আপনাদের দেখাবো। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আজকে শপিং গাইডটা একটু অন্যরকমভাবে নিশ্চয়ই বুঝতে পারছেন। চলুন তাহলে আমরা সৃজনীতে যাই আর দেখে নিই কীরকম কি শাড়ি এসছে এদের পুজোর জন্য। চলুন। আপনাদের আলাপ করিয়ে দিই সৃজনীর কর্ণধার অর্পিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে। অর্পিতা, তোমাকে দ্য ওয়ালে স্বাগত। তো তোমার এই সৃজনীতে 25 বছর পূর্ণ হলো।
হ্যাঁ, তোমাদেরকেও নমস্কার। আর হ্যাঁ, 25 বছর পূর্ণ হলো 2 সেপ্টেম্বর 2000 সালে আমি আরম্ভ করেছিলাম।
হুম হুম, মনে আছে আমার।
তো এই মনে হচ্ছে মানে দেখতে দেখতে এই দিনগুলো কেটে গেল।
সেই এবার পুজোর কালেকশন গুলো একটু বলো।
হ্যাঁ, এবারে দেখো পুজোয় মানে পিঙ্ক is in trend, তো আমি যার জন্য তোমাকে পিঙ্কেরই ডিফারেন্ট শেডস দেখাবো।
হুম হুম হুম
আমরা যে রেঞ্জটা রাখি তারই মধ্যে ডিফারেন্ট ফ্যাব্রিকের ওপরে পিঙ্কের নানা রকম শাড়ি দেখাচ্ছি।
হুম হুম। এইটা তো খুব সুন্দর খোলা রয়েছে।
হ্যাঁ, এইটা যেমন দেখো একটা পিওর মাসলিন, আর এটা তোমার পেপার ওয়েট, একদম কোনো ওয়েট নেই, আর পরেও ভীষণ আরাম, আর এমন নয় যে ফুলে থাকবে, ভালো একবার মানে পরা হয়ে গেলে জিনিসটা খুব সুন্দর ফল হবে।
হুম হুম, একদম পেপার ওয়েট। হুম হুম
আর এটা যদি একটা ডিপ পিঙ্ক বা এরকম পার্পল রঙের ব্লাউজ দিয়ে পরা হয়, it will look outstanding.
হুম হুম, সেটাই খুব সুন্দর লাগবে।
আর এটা মানে সপ্তমীর দিন সকালে পরলে খুব সুন্দর হবে।
হ্যাঁ
এখন যেহেতু পুজো আসছে, পুজোটাই মাথায় রেখে বলছি, সপ্তমীর দিন সকালের জন্য একদম আইডিয়াল শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ঠিক বলেছ। এর পরেরটা কি দেখছি?
এটাও আমাদের বাংলা তাঁতই দেখাচ্ছি তোমাকে।
হুম
এটা জামদানি উইভ, আর এটা সিল্ক আর কটন মিক্স আছে ফ্যাব্রিকটা।
হুম, আচ্ছা,
তো তোমার
বাহ, এটার আঁচলটা তো সুন্দর।
হ্যাঁ, আঁচলটা দেখো, এই একটা ট্রান্সপারেন্ট লুক আছে, যার জন্য মানে জামদানির যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডিটা কিন্তু মানে কোনো কিছু ট্রান্সপারেন্ট নেই।
হুম। আচ্ছা, আঁচলটায় ট্রান্সপারেন্ট লুক আছে। ও। হ্যাঁ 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 হ্যাঁ।
আর জামদানির যেটা বৈশিষ্ট্য মানে তোমার ফ্লোরাল প্যাটার্ন গুলো ভেসে ভেসে থাকার কথা, তো সেইটা তোমার এই যে আঁচলে দেখো, যেরকম মাসলিনটাতেও আছে, এখানেও সিল্কের এটা, সেইটার উপরে আঁচলের কাজটা।
হুম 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 হুম। খুবই সুন্দর এটা।
এটাও তোমার ষষ্ঠীর দিন সকালবেলা বা সপ্তমীর দিন সকালে পরার জন্য আইডিয়াল শাড়ি।
হুম।
যে কোনো বয়সের মানে মাঝ বয়সী মহিলাও পরতে পারবে, আবার কম বয়সী কেউ সেও পরতে পারবে।
সবাইকে ভালো লাগবে। হুম হুম।
এইটা যেরকম ভীষণ ট্রেন্ডি,
বাহ, অপূর্ব দেখতে।
এটাও আমাদের বাংলার তাঁত, এটা টিস্যু আর কটন মিক্স, এটাও একদম সফট, সকালবেলা খুব আরাম করেই পরা যাবে।
টিস্যু না? হ্যাঁ, খুবই সফট।
আবার এই গ্লিটার যেটা আছে টিস্যুর জন্য, এটার জন্য কিন্তু এটা ইভিনিং ওয়্যার হিসেবেও মানে এটা ইউজ করা যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই।
আর এই এত সফট বলে এগুলোর ফলটা ভীষণ সুন্দর আসবে এবং যে কোনো চেহারার মানুষই এটা ভালো করে মানে ক্যারি করতে পারবে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর এটা। এটা কি, এগুলো কিরকম রেঞ্জ টিস্যুর ওপর যেগুলো?
এগুলো 4000 করে।
আচ্ছা, ও বেশি না, ঠিকই।
আচ্ছা, এইটাও আমাদের সফট তাঁত।
হুম। এটা অল ওভার করাত কাজ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু করাত কাজ খুব একটা দেখাই যায় না, তোমার কাছেই দেখলাম।
হ্যাঁ, আমি তোমাকে পিঙ্কের এটা দেখানো হয়ে গেলে করাত কাজের ওপরে একটা অসাধারণ শাড়ি দেখাবো, সেটা তোমার পিওর কটন অল ওভার কাজ ব্ল্যাকের ওপরে।
হুম হুম
আমি পিঙ্কের রেঞ্জটা হয়ে গেলে ওইটা দেখাবো।
হুম
এগুলো সব সকালবেলার দিকে পরার জন্য আইডিয়াল শাড়ি, ভীষণ সফট।
হুম হুম।
এবং দুর্গাপুজোর পরেই তো আবার আমাদের বাংলা এতে বিয়ের সিজন চলে আসে, তো সেক্ষেত্রেও খুব সুন্দর এই শাড়িগুলো, খুব ভালো।
বিয়ের সিজন, হ্যাঁ। বিয়ে বাড়ি সকালের জন্য খুব ভালো। হুম। ঠিক।
এইটা দেখো, এটা আবার একদম সফট, দুধে আলতা রঙের, আর ভীষণ আরাম পরে।
হুম। এটাও আমাদের তাঁতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুবই নরম শাড়িটা।
আগে যে তাঁত একদম সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতো শক্ত স্টার্চের জন্য, এখনকার তাঁত কিন্তু সেরকম নয়,
মটমটে। হ্যাঁ। হুম। না, এটাও তো অল ওভার কাজ।
All over.
এটা ওই জালি কাজ যেটা বলতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
এগুলো কিরকম রেঞ্জ?
এইটা তোমার 4000।
ও, ওই একই রেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ!
এইটা দেখো, এটাও আবার ওই হাফ সিল্ক হাফ কটন জামদানি কাজ। এরও আঁচলটা ভীষণ সুন্দর।
কত রকম পিঙ্ক দেখাচ্ছ,
পিঙ্কেরই তোমাকে আমি মানে নানা রকম শেড দেখাচ্ছি।
তাই তো দেখছি।
এটাতেও দেখো আঁচলটা ওই যে জামদানি উইভে যেটা বলছিলাম ব্যাপারটা, তো আঁচলটা ট্রান্সপারেন্ট।
হুম হুম হুম। হ্যাঁ, ট্রান্সপারেন্ট, ওই জন্য ফুটেছে এত ভালো।
আর হ্যাঁ, ফুলগুলো মনে হচ্ছে যেন ভাসছে একদম।
হুম হুম হুম। এইটা খুব ভালো করেছো, মানে ট্রান্সপারেন্ট আঁচল ব্যাপারটা ভালো হয়েছে।
অ্যাকচুয়ালি জামদানির বৈশিষ্ট্যই হলো যে তোমার এগুলো ভেসে উঠবে মাঝখান কাজটা, তো এইগুলোতে সেইটা।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা আগে যেটা জামদানি বলতে শুধু বাংলাদেশি ঢাকাইটা বুঝতাম, এখন আমাদের এখানে ফুলিয়াতেও তো ভীষণ সুন্দর হচ্ছে।
খুবই ভালো কাজ হচ্ছে। হুম, নিশ্চয়ই।
আর বাংলাদেশের গুলো যেরকম, আমি নিজে মানে আগে আমার সৃজনীতে প্রচুর বাংলাদেশি ঢাকাই রাখতাম, বাট এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত সুন্দর সুন্দর হচ্ছে, যার জন্য আমি মানে বাংলাদেশি ঢাকাইটা রাখা বন্ধ করে দিয়েছি।
থাকতো, হ্যাঁ। হুম।
আর এগুলো একটু অন্যরকম কাজগুলো ওদের থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অফিস ওয়্যার হিসেবেও ভালো।
হ্যাঁ হ্যাঁ, অফিস ওয়্যার হিসেবেও ভালো। আর যদিও মানে এখন লোক অনেকেই ওয়েস্টার্ন ওয়্যার পরে অফিসে যেতে পছন্দ করে, কিন্তু আমার মতো প্রফেশনে যারা আছে, যারা টিচিং এ আছে বা ডাক্তার, এনারা কিন্তু শাড়ি এখনো খুবই পরেন, এবং যে কোনো মানে ফর্মাল কিছু ওকেশনে তো শাড়ি পরতেই হয়।
হ্যাঁ। হুম হুম। পরে পরতেই হয়।
তো সেক্ষেত্রে আমাদের মতো ওয়েদারে, হিউমিড ওয়েদারের জন্য এগুলো খুবই ভালো।
হুম, খুবই ভালো। হুম, খুবই ভালো।
এবার তোমাকে দেখাই একটা কোটা।
আগে তো খুব তোমার থাকতো কোটা।
হ্যাঁ, এখনো রাখি কোটাগুলো। আমাদের না কলকাতায় খুব মানে এই আবার ওয়েদারের জন্য লোক খুব প্রেফার করে।
হ্যাঁ।
আর এগুলো একদম পিওর কটন কোটা তোমার।
হুম।
দেখো তুমি, এই লাইট ওয়েট পুরো, একদম নরম, কোনো স্টার্চ নেই এতে, আর খুব আরাম এগুলো পরে।
হ্যাঁ, এটাও নরম। হুম
তো এই কোটার তোমার দোপাট্টাগুলোও যেরকম ভালো লাগে,
হুম
তো আর শাড়িগুলো তো তুলনাই হয় না। একটু বয়স্ক যারা শাড়ি, হেভি শাড়ি ক্যারি করতে পারে না, তাদের জন্য এই শাড়িগুলো ভীষণ ভালো।
হুম। তারাও আরাম পাবে। হ্যাঁ, এক।
তো এবারে আর একটা রেঞ্জ দেখাই তোমাকে, যেটা আমার সৃজনীতে থাকে, সেটা হলো মাহেশ্বরী।
হুম হুম
এগুলো তোমার মধ্যপ্রদেশের মাহেশ্বরের একদম খুব মানে এ করা যারা কারিগর তাদের হাতে বোনা।
হুম।
এবং দেখো ভীষণ সুন্দর।
আঁচলটাও তো খুব সুন্দর।
হ্যাঁ, এটাও ওই রোজ পিঙ্ক,
হুম।
তো এটা পুজোতেও পরতে পারে, আবার পার্টি ওয়্যার হিসেবেও ভালো।
পার্টি ওয়্যারও ভালো। হুম,
আর বিয়ের সিজন আসছে, সেক্ষেত্রেও এখন তো এক একটা আইবুড়ো ভাতে একরকম, মেহেন্দির জন্য একরকম, সব আর থিম সবাই পরছে, তো শুধু যে ব্রাইড সেই পরবে তা তো নয়, ব্রাইডের বান্ধবীরা, বাকি যারা বাড়ির মহিলারা, তো সেই সব ক্ষেত্রে খুব সুন্দর এগুলো।
খুব সুন্দর। হুম, অকেশন, থিম। হুম, সেটাই। খুব ভালো, হ্যাঁ ঠিক।
এইটা আর একটা মাহেশ্বরী দেখাই, পিঙ্কের আর একটা শেড।
বাহ, তুমি তো একদম পিঙ্কের সাম্রাজ্য খুলে ফেলেছো।
হ্যাঁ, আর শুধু পিঙ্ক গুলোই তোমাকে দেখাচ্ছি আসলে আজকে।
হ্যাঁ, আমিও দর্শকদের বলেই এসেছিলাম যে পিঙ্কের সাম্রাজ্য আজকে দেখাবো।
পিঙ্কটা এমনি আমাদের সবাইকার ভালো লাগে, তার মধ্যে এবছর তো it's very much in trend.
ভালো লাগে, হ্যাঁ। এটাও ব্রাইডকেও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর পিঙ্কটা।
খুব সুন্দর, খুব সুন্দর পিঙ্কটা, দুধে আলতা রং।
এটা সেই দুধে আলতা রং যেটা বলে সেইটা।
হুম। মাহেশ্বরীগুলো কিরকম রেঞ্জ এগুলো?
এগুলো 4200।
আচ্ছা।
মাহেশ্বরী অবশ্য আমার 15,000 অবধি আছে, যেরকম তোমার মাসলিন টাসলিন ওইরকম রেঞ্জেও আছে।
হুম হুম। এটা তোমার সেই
এটা আমার সৃজনীর একদম পিওর সিগনেচার তসর প্রিন্ট।
সিগনেচার। হ্যাঁ, এই যে আমিও পরে আছি কিন্তু, এটাও কিন্তু সৃজনেরই, প্রায় 20 বছর আগের মনে হয় এই প্রিন্টটা, তাই তো?
তা হবে, হ্যাঁ।
<chuckles>
এইটা আমার একদম পিওর তসর, যার জন্য ফলটা এত সুন্দর।
হ্যাঁ, সেটাই সেটাই। এটাও খুব সুন্দর, খুব সুন্দর দেখতে।
এইটা মানে সৃজনী তসর ডাক্তারদের মাঝে ভীষণ পপুলার, টিচার প্রফেসররাও খুব পছন্দ করেন এইগুলো পরে কাজে যেতে।
হুম।
এবারে আর একটা রেঞ্জ দেখাই পিঙ্কে, সেটাও তোমার বান্ধেজ।
বান্ধেজ, ও।
হ্যাঁ, তো এগুলো তোমার রাজস্থানের।
তুমি দিল্লিতে থাকো বলে রাজস্থান থেকে তোমার আনতে সুবিধে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওখান থেকেও আর কি এ করি। তো এটা যেরকম গর্জিয়াস, সন্ধেবেলা পরার জন্য আইডিয়াল।
এটাও খুব গর্জিয়াস আছে। হুম হুম। হ্যাঁ, এটা নবমীর সন্ধ্যার জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, একদম আইডিয়াল।
হ্যাঁ, এগুলো কি মেটেরিয়ালটা?
আর এইটা আবার একটু কম বয়সী, Silk, pure Silk.
silk.
আর এইটা কম বয়সী মেয়ে কলেজে পড়ছে, নতুন শাড়ি পরতে শিখছে, তাদের জন্য কিন্তু এইটা খুব সুন্দর।
হ্যাঁ।
আমার নিজের মেয়েই যেমন এখন একটু একটু শাড়ি পরতে আরম্ভ করেছে কখনো কোনো ওকেশনে, তো এইরকম শাড়ি প্রেফার করে পরতে।
হুম হুম।
এটাও পিওর সিল্কে তোমার বান্ধেজ।
এটাও খুব, হ্যাঁ, খুবই সুন্দর।
প্রত্যেকটা শাড়ি পছন্দ হয়েছে।
Thank you, আশা করি তোমার দর্শকদেরও পছন্দ হবে।
হ্যাঁ, নিশ্চয়ই আপনাদেরও পছন্দ হয়েছে। এবার পিঙ্ক ছাড়া অন্য কিছু আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক ছাড়াও তোমাদেরকে অন্য দেখাচ্ছি, এরপরে অন্য শেড দেখাচ্ছি, যদিও সেই মানে পিঙ্কের আশেপাশে এটা এলো যে হাতে সেটা দেখাচ্ছি।
হুম। হ্যাঁ।
এটাও তোমার পিওর মাসলিন, যেটা আগেরটা প্রথমটা দেখিয়েছিলাম ওই জিনিসই দেখো, আবার সেই পেপার ওয়েট আর একদম সুন্দর সেই ভাসা ভাসা কাজ।
হুম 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 হুম। খুব হালকা। হুম। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। এরকম একটা শাড়ি ওয়ার্ড্রোবে সবারই থাকা দরকার।
হ্যাঁ সত্যিকারের, and this can be passed on to the next generation and thereafter.
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আমাদের ইন্ডিয়ান হ্যান্ডলুম এত রিচ, তো মানে কোনটা ছেড়ে কোনটার দিকে তুমি তাকাবে।
সেটাই সেটাই।
প্রত্যেকটা স্টেট থেকে যদি আমার মনে হয় আমি মানে আনতে পারতাম তাহলে বোধহয় সব থেকে ভালো হতো।
হুম হুম
ইভেনচুয়ালি আমার সেটাই ইচ্ছে, বাট আপাতত কনসেন্ট্রেটিং অন বেঙ্গল আর তার সাথে মধ্যপ্রদেশ অ্যান্ড রাজস্থান।
হুম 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 হুম।
দেখো এটাও তোমার মাসলিন, এই রংটাও ভীষণ সুন্দর।
এটা একদম অন্যরকম দেখতে না, এটার কাজটা অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কত হালকা শাড়িগুলো।
হুম। খুব সুন্দর এটাও দেখতে। মাসলিনের রেঞ্জ কিরকম থেকে কিরকম?
তোমার পিওর মাসলিন গুলো 10,000 থেকে 15,000 রেঞ্জে।
আচ্ছা আচ্ছা।
আর এইটা হলো শো স্টপার যেটা বলছিলাম, এটা পিওর কটন, অল ওভার করাত কাজ।
হ্যাঁ। বাহ, অপূর্ব গো।
এইটা নবমীর দিন রাত্রিবেলা পরতেই হবে।
করতেই হবে। <laughs>
দেখো আগে আমরা বাংলাদেশি জামদানি দেখতাম এরকম টাইপের, কিন্তু বাংলাদেশি জামদানিগুলো পিওর কটন যেগুলো সেগুলো তো এখন সাংঘাতিক দাম, আর টেকসই হয় না, যেগুলো তোমার একটু মিক্স ফ্যাব্রিক হলেই ফেটে যায়, এ হয়ে যায়।
হুম হুম। আর টেকসই হয় না সব সময়। হুম।
আর এইটা সেইখানে আমাদের নিজেদের বেঙ্গলের, ওয়েস্ট বেঙ্গলের জামদানি, আর
খুবই সুন্দর দেখতে। আর এই কাজটাও সে অনেক পুরোনো কালে হতো, সেটাই আবার রিভাইভ করিয়েছো নাকি?
পুরোনো কালের, হ্যাঁ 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 সেটাই।
হুম। এবার যেটা সেটা হচ্ছে দর্শকদের বলে দাও যে তোমার সৃজনীতে আসতে গেলে কি করে আসতে হবে।
আচ্ছা, সৃজনী কলকাতাতে আসতে গেলে শ্যামবাজারে ভূপেন বোস অ্যাভিনিউতে মনীন্দ্র কলেজ আর পাঁচমাথার মোড়ের মাঝখানে আমাদের এটা, মেট্রো স্টেশন থেকে বেরিয়ে সাজো বিউটি পার্লার, সাজোটা আমার মায়ের, সাজোরই গ্রাউন্ড ফ্লোরে সৃজনী।
হ্যাঁ। হুম।
আর দিল্লিতে আমার বাড়িতে, ওখানেও আমি রাখি, সাফদারজং এনক্লেভ B4 ব্লকে। তো দিল্লিতে আসতে গেলে একটা অ্যাপয়েন্টমেন্ট করে আসতে হয়, because দিনের বেলা আমি স্কুলে থাকি, আর বিকেল বেলা কেউ একটা অ্যাপয়েন্টমেন্ট করে আসতেই পারেন।
তাও তোমার ফোন নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, 8826549170।
তাহলে খুব সুন্দর সুন্দর শাড়ি দেখালাম আপনাদের পুজোর জন্য। চটপট চলে আসতে হবে সৃজনীতে আর কেনাকাটা করতে হবে একেবারে মনের মতো শাড়ি। আর এই রকম আরো খবর দেখতে আপনাকে চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই। আমি সোমা লাহিড়ী, আমার সঙ্গে আজকে ক্যামেরায় ছিল শ্রেয়া দাশগুপ্ত।